আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের রেমিটেন্স প্রবাহ ও প্রবাসী কল্যাণ ও এর নানা দিক নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন সেন্টার ফর এনআরবি এর চেয়ারপারসন এম এস সেকিল চৌধুরী। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস। প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, প্রবাসীরা দেশের অর্থনীতির মেরুদণ্ড। আপনি জানেন যে পাঁচই আগস্টের পরে এই গত এক বছরে দেশের অর্থনীতি যদি টিকিয়ে রাখে প্রবাসীদের রেমিটেন্স আর এক্সপোর্ট প্রসিডস, এই ক্ষেত্রে প্রবাসীরা তাদের যেরকম সম্মান পাওয়ার কথা, যেরকম সুযোগ সুবিধা পাওয়ার কথা অন্যান্য দেশের প্রবাসীরা যেভাবে পায়, আমাদের বাংলাদেশে ওইভাবে পায় কিনা, বিশেষ করে এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টে সম্মান পাওয়া থেকে শুরু করে প্রবাসীদের জন্য লোন, পেনশন অথবা প্রবাসীদের লাশ পাঠানো, সবকিছু মিলে প্রবাসীরা কি সেই সম্মানগুলো পাচ্ছে?
অনেক ধন্যবাদ। প্রবাসীদেরকে সহায়তা যত বেশি আমরা করব, আমাদের অর্থনীতি এবং সামাজিক জীবনে তাদের অবদান অত বেশি বাড়বে। কারণ একজন মানুষ যখন বাইরে যায়, পরিবার পরিজন বাদ রেখে নিজের দেশ ফেলে গিয়ে সে এখানে কাজ করে, উপার্জন করে দেশে পাঠানোর জন্য এবং দেশের জন্যই করে। মূলত এই পর্যন্ত আমরা যদি হিসেবটা যেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এক কোটি পঁচাত্তর লক্ষ লোককে আমরা দেশের বাইরে পাঠিয়েছি, গেছে। আপনি চিন্তা করেন, এত এমপ্লয়মেন্ট বাংলাদেশে সম্ভব ছিল না। এটা আমি ধরেন নাইনটিন সেভেন্টি সিক্স থেকে নিয়ে যে স্ট্যাটিস্টিক্সটা বলছি, সেখানে গত বছরও অনেক লোক আছেন, এই এই বছরেরও চার পাঁচ মাসে প্রায় চার লক্ষের মতো লোক গেছে।
হুম
এই লোকের তো কর্মসংস্থান এখানে নেই, যদি থাকতো তাহলে তাকে বিদেশ যেতে হতো না।
হুম জি
সে গেছে তার পরিবার ফেলে, তার নিজের জীবনের অনেক বেশি আনন্দদায়ক জীবনের সময় ফেলে। এখন সে উপার্জন করছে, উপরন্তু সে আমার অর্থনীতিতে সে আমার যোগান দিচ্ছে।
হুম
এই যে রেমিটেন্সগুলো আসছে, আপনাকে একটা তথ্য বলি, আমি নাইনটিন সেভেন্টি সিক্স থেকে নিয়ে পরিসংখ্যানগুলো আমরা মেনটেন করছি বা আমরা অ্যাভেলেবল আছে, এই আগস্ট মাস পর্যন্ত, সেভেন্টি সিক্স থেকে নিয়ে আগস্ট মাস পর্যন্ত তিনশো তেইশ বিলিয়ন ইউএস ডলার এই প্রবাসীদের দ্বারা আমাদেরকে পাঠিয়েছে।
হুম জি
এই বছরই ইটসেলফ, এই এখন আগস্ট পর্যন্তই, তিরিশে আগস্ট পর্যন্ত সেখানে আমি দেখলাম প্রায় বারো বিলিয়ন তারা পাঠিয়েছেন, যেটি একেবারেই ক্যাশ, একেবারে ক্যাশ নগদে ব্যাংকিং চ্যানেলের টাকা।
জি জি এবং যেটি আমাদের রিজার্ভে হেল্প করে।
এবং এটা দিয়েই কিন্তু রিজার্ভ, এটা স্বীকারও করছেন সরকার, বা সবসময় সরকাররা স্বীকার করেন, কিন্তু স্বীকারের পরে তাকে যে পুরস্কৃত করা, এখানে গিয়ে যে সমস্যাটাগুলো কিছু হয়, যেমন প্রবাসীরা যখন প্রথম এয়ারপোর্টে আসতে যান, তার আগে বিমানের টিকিট কিনতে যান, এই জায়গাগুলোতে যে যন্ত্রণা, অসহনীয় বেদনা তাদেরকে সহ্য করতে হয়, এটি হচ্ছে যে সংখ্যা বেশি, এগুলোকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের এয়ারপোর্টগুলোতে যে কর্মী বাহিনীরা আছেন বা যে অফিসার্সরা আছেন তাদের মনের একটা পরিবর্তন দরকার। আইন আছে, সরকারের মানসিকতা আছে, শুধু এই সরকার নয়, সকল সরকারেরই প্রবাসীকে সহায়তা করবার মানসিকতা আছে।
হুম। জি।
এ কারণে এই যে বিশ বাইশ বিলিয়ন ইউএস ডলার প্রতি বছর যারা পাঠায় তাদের প্রতি মনোযোগ থাকাটাই স্বাভাবিক। কিন্তু তাদের সার্ভিসের ক্ষেত্রে গিয়ে যারা সার্ভিসগুলো দিবেন তাদের মানসিকতা যদি সেভাবে না থাকে যে মানুষটির কারণে আমার দেশের অর্থনীতিতে ভালো যোগান আসে, ততক্ষণ পর্যন্ত তারা ভালো সার্ভিস পাবে না।
এই বিষয়ে টাস্ক একটি টাস্ক ফোর্স গঠন করলে কেমন হয়, যেন আসলে সবসময় নজরদারি করতে পারে?
আমাদের মুশকিল হয়ে কি, আমাদের অনেক রকমের টাস্কফোর্স আছে, অনেক রকমের কমিশন হয়েছে, এই সরকারের সময় অনেক কমিশন হয়েছে, কিছু কিছু কাজ তারা ভালো করেছেন, এয়ারপোর্টে লাউঞ্জ করেছেন, মানসিকভাবে এগুলো কোনো মানুষকে উজ্জীবিত করে। আমি আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস বলবো, যেটি আপনি শুরুতে বলেছিলেন যে প্রবাসীর লাশ পরিবহন।
জি।
এই যে আমি এক কোটি পঁচাত্তর লক্ষ লোকের কথা বললাম, এদের সকলেই কিন্তু কোনো না কোনো কাজের উদ্দেশ্যে গেছেন।
জি।
এখানে কিন্তু আপনার ডুয়েল সিটিজেনের হিসেব না, এটা এটি শুধুই যারা কর্মের উদ্দেশ্যে দেশের বাইরে গেছেন।
না। জি।
এখন এই মানুষগুলোর মধ্যে তো অনেক মানুষই তাদের জীবন হানি ঘটে, সেখানে দুর্ঘটনায় ঘটে, স্বাভাবিক জীবনে ঘটে।
হুম।
শ্রম শ্রমবাজারে যারা যুক্ত হয়েছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে, সৌদি আরবে, কুয়েতে, কাতার, বাহরাইন, মালয়েশিয়া, এই জায়গাগুলোতে গেছেন, এরা কিন্তু খুবই নিম্নমানের কাজকর্মগুলো বেশি তারা মানে করছেন এবং সেখানে সংখ্যা বেশি।
হুম।
তাদের সেভিংস কিন্তু পুরোটাই প্রায় তারা দেশে পাঠিয়ে দেন, পরিবারের জন্য পাঠান এবং পরিবারের কারণে দেশেই টাকাটা আসে এবং সেটি তারা পরিবার ব্যবহৃত হয় এবং তাদের কারণে আমাদের অর্থনীতিতে আপনার ফরেন রিজার্ভ এইটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি। দেশের অর্থনীতিতে তো আস
এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন সে নিঃস্ব হয়ে যায়, যখন তার জীবনের শেষ মুহূর্ত আসে অথবা যিনি তিনি মৃত্যুবরণ করেন, হয়তো দেখা যায় যে তার লাশটার দেশে আসবার মতো টাকাও তার ওখানে সঞ্চয় নেই।
সরকার এক্ষেত্রে সহযোগিতা করছে না কেন, অথবা করতে চাইলেও হচ্ছে না কেন?
এক এক সময় একটা সিদ্ধান্ত ছিল বিমান পরিবহন ব্যবস্থা, আমাদের যে জাতীয় পরিবহন ব্যবস্থা, সেটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটি বহন করবে তাদের বিনা বিনা খরচে, যারা সেরকমের শ্রমিক, নিচু যাদের উপার্জন তাদেরগুলো।
বিনামূল্যে।
তখন আমাদের একটা দাবি ছিল যে বাংলাদেশে যতগুলো পরিবহন ব্যবস্থা এয়ারলাইন্স কাজ করছে তাদের সাথে আমাদের একটা মানে একটা আলোচনা করে একটা সুবিধা নেয়া, কারণ তারা কিন্তু বিজনেস করছেন, শুধু বিমান নয়, বিমানের মাত্র কয়েকটা ফ্লাইট, কুয়েত, কাতার, এই ফ্লাইটগুলো অত্যন্ত ব্যাপকভাবে আমাদের বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করছে।
জি। হুম।
তাদের সাথে যদি প্রতিটি ফ্লাইটে আমাদের কিছু খরচ করে যদি লাশ পরিবহনের একটা আমরা একটা দাবি বা একটা যদি আবদার করে এটা নিতে পারতাম, রাষ্ট্রীয় পর্যায়ে এটি করতে হবে। এটি যদি করা যেত তাহলে আরও অনেক বেশি প্রবাসী শ্রমিকের লাশ আমরা আনতে পারতাম এবং এটি দেখে তার আত্মীয় স্বজনরা এখানে খুশি হতেন এবং বিদেশে যারা যেতেন তারাও আনন্দ পেতেন যে আমার দেশ শেষ মুহূর্তেও আমাকে, আমার মৃত্যুর পরে আমাকে সহায়তা করেছে।
রেমিটেন্স, জি, আমরা আশা করি পাঁচই আগস্টের পর অনেক কিছু পরিবর্তন হয়েছে, প্রবাসীদের সম্মান আগের থেকে বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে সরকার অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবেন এবং সরকারি পর্যায় থেকে দরকার হলে আইনি বাধ্যবাধকতার মাধ্যমে এই জিনিসটি যেন বাস্তবায়ন করা হয়। এখন আসে আরেকটি বিষয়, প্রবাসীরা যে টাকা উপার্জন করেন সেটি কিন্তু বাংলাদেশের মিডল ক্লাস প্রাইভেট জব হোল্ডারের চেয়েও অনেক ক্ষেত্রে বেশি। কিন্তু বাংলাদেশে যারা জব করে তারা লোন পেতে সহজ সহজে পেয়ে যায়, কিন্তু প্রবাসীদের লোন পেতে গেলে ব্যাংকে অনেক সময় দেখা যায় যে ভালো সার্ভিস পাওয়া যায় না, অথবা লোন দেয়া হয় না, শর্তগুলো সহজ না। প্রবাসীদের জন্য সহজ শর্তে লোনের ব্যবস্থা করা যায় কিনা? আর প্রবাসী কল্যাণ কর্মসংস্থান যে ব্যাংক রয়েছে, এইখানে তো আসলে অনেকের অনেক অভিযোগ রয়েছে, সবকিছু মিলে তাদেরকে সহজ শর্তে লোনের ব্যবস্থা করা যায় কিভাবে?
খুব গুরুত্বপূর্ণ একটি কথা আপনি এনেছেন। আগের সময়ে আমরা দেখেছি তিনটি প্রবাসী ব্যাংক দেওয়া হয়েছিল। এইগুলো টার্গেটটা ছিল এই ব্যাংকগুলো প্রবাসীদেরকে ব্যবসা বাণিজ্যে সহায়তা করবে, তাদের ইনভেস্টমেন্টে সাহায্য করবে এবং তাদের রেমিটেন্সগুলো মানে আরও বেশি করে কিভাবে সহজে আনা যায় এই ব্যবস্থাগুলো করবে। কিন্তু বাস্তবে দেখা গেল এই ব্যাংকগুলো প্রবাসীদের নামে দেয়া হয়েছে, এই ফিলোসফিতেই করা হয়েছে, কিন্তু যারা এগুলো করেছিলেন তারা কিন্তু এই একটা শিডিউল, একটা স্বাভাবিক ব্যাংকের মতোই কাজ করেছেন এবং তাদের নিজেদের সুবিধা এখান থেকে নিয়েছেন।
হুম হুম
এই ব্যাংকগুলোর মধ্যে কিন্তু অনেক খেলাপি লোকজন বা পরিচালক হয়েছেন, অনেক লোকজন চেয়ারম্যান হয়েছেন।
জি
পরবর্তী সময়ে বাধ্য হয়ে তাদের আইনের খড়গ বাংলাদেশের ব্যাংকের উপরে কাউকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, কাউকে পদ থেকে অপসারণ করা হয়েছে।
জি
এগুলো এখানে হওয়া উচিত ছিল না। আমরা মনে করেছিলাম এগুলো গরিব মানুষের, বেশিরভাগ শ্রমিকের চিন্তা থেকে কাজটা করা হয়েছিল রাষ্ট্রীয়ভাবে, সেখানে অপচয় করেছেন, সেখানে তারা মিসইউজ করেছেন ব্যাংকগুলোকে। আমরা আশা করব এই পরবর্তীত পরিস্থিতিতে এই ব্যাংকগুলোর সাথে যারা সম্পৃক্ত থাকবেন, যে সকল ম্যানেজমেন্টে বা বোর্ডে যারা থাকবেন, তারা যেন এটা মাথায় রাখেন এই ব্যাংকগুলো কিন্তু ওই প্রবাসী শ্রমিকদের নামেই দেয়া আছে এবং সেখানে হ্যাঁ দ্বৈত নাগরিকরাও আছেন, নিশ্চয়ই আছেন, কিন্তু সংখ্যার দিক থেকে আপনি চিন্তা করেন প্রায় এক দেড় কোটি মানুষ যদি আপনি বলেন এক্সিস্টিং ওখানে আছেন, তাদের কারণেই দেয়া হয়েছিল।
হুম
এখান থেকেই উচিত হলো এদের রেমিটেন্সগুলো পাঠানোর ব্যাপারে সহায়তা করা এবং তাদেরকে ইন কান্ট্রি সার্ভিসগুলো প্রোভাইড করা। আমি ইসলামী ব্যাংকের কথা প্রায়ই বলি, এই ব্যাংকটি লুটপাট করে রাজনৈতিক কারণে এবং কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ীদের চক্রান্তে পড়ে ব্যাংকটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ব্যাংকটি কিন্তু অনেক বেশি রেমিটেন্স আনত, এখনও কিন্তু সেটি টপ রেমিটেন্স কালেক্টিং ব্যাংকের মধ্যে আছে।
জি জি
এর একমাত্র কারণ হলে তা দরজায় দরজায় গিয়ে সে ব্যাংক তার তার রেমিটেন্সকে প্রমোট করেছে। এই কাজটা করা উচিত। শুধু রেমিটেন্স আমি আনবো কেন, তাকে বিনিয়োগের জন্য তাকে সহায়তা করা।
জি
এই কাজটি যে মানুষটি রেমিটেন্স পাঠায়, যে প্রবাসী, আমি খুব সহজেই তার ট্র্যাক রেকর্ডটা আমার কাছে আছে, যে ব্যাংকিং চ্যানেলে তার টাকাটা টাকাটা আছে, অনেকেই নিয়মিতই পাঠাচ্ছেন।
জি প্রত্যেক মাসে পাঠাচ্ছে।
এদেরকে ছোটোখাটো গ্রামীণ পর্যায়ে ঋণ যদি দেয়া যায়, এবং এটি যদি সহজ শর্তে দেয়া যায়, it's an purely investment ব্যাংকের জন্য। ব্যাংক হয়তো বড় চোরকে যেভাবে ঋণ, ঋণ দিতে মানে সহজ বোধ করেছেন এবং করেই কিন্তু হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে, এটি দেশের ক্ষতি হয়েছে।
জি
এই ছোট ছোট প্রবাসীরা যদি পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ করে যদি ঋণ নিতে পারতেন, ইভেন আরও ছোট পর্যায়েও পঞ্চাশ হাজার টাকাও কিন্তু একজন মহিলা শ্রমিক যদি নিতে পারতেন, সে হাঁস মুরগির খামার করতে পারতো, ছোটোখাটো সবজির বাগান করতে পারতো।
জি জি
এগুলোকে যদি আমরা প্যাট্রোনাইজ করতাম তাহলে আমাদের কিন্তু নিচের দিকের মানুষের ক্রয় ক্ষমতাটা আরও ভালো হতো এবং তারা ইনভলভমেন্টে আসতে পারতেন এবং দেশের অর্থনীতিতে এইটি একটি বড় ভূমিকা হতো, এইটা ভূমিকা হতো।
জি জি মাইক্রো ক্রেডিটের মতো ভূমিকা পালন করতে।
কিন্তু এখন সেটি ওই এনজিও স্টাইলের হয়ে গেছে, আমাদের স্বাভাবিক ব্যাংকগুলো সেখানে যাচ্ছে না। আমি মনে করি এনআরবি ব্যাংকগুলো এটা একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। সরকারের খাতে কিন্তু একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, এই ব্যাংকটি কিন্তু এই প্রবাসীদের এই টাকা থেকেই করা হয়েছে, তাদের তাদের সঞ্চিত টাকা যেটি আছে ওখান থেকে করা হয়েছে, কিন্তু সেটিও কিন্তু যথাযথভাবে প্রবাসীদেরকে যেভাবে সেবা দেওয়া উচিত সেটি মোটেই পারছে না।
জি, সেটার কথা আমি বলছি। জি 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 আমরা আশা করি বাংলাদেশ ব্যাংক যেহেতু ব্যাংকের নিয়ন্ত্রক সংস্থা, ও এই বিষয়গুলো অবশ্যই খতিয়ে দেখবেন এবং আপনি যে পরামর্শগুলো দিলেন সেগুলো আসলে আমলে নিয়ে প্রবাসীদের কল্যাণে কিছু করবেন, সেটাই আশা করছি। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আরও বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে রেমিটেন্স প্রবাহ ও প্রবাসী কল্যাণ ও এর নানা দিক নিয়ে কথা বলছিলাম সেন্টার ফর এনআরবি এর চেয়ারপারসন এম এস সেকিল চৌধুরী এর সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। শাকিল ভাই, এখন জানতে চাচ্ছি ব্যাংক থেকে সহজ শর্তে লোনের পাশাপাশি প্রবাসীদের জন্য পেনশন ব্যবস্থা সহজীকরণ করা যায় কিনা, অথবা যেটি চালুর কথা হচ্ছে সার্বজনীন পেনশন যেটাকে বলে, সেটার পরিবর্তে ভালো কোনো পেনশন ব্যবস্থা করা যায় কিনা?
এটির ব্যাপারে আমি মানুষের মধ্যে সচেতনতা, আমি বললাম একেবারে নিচের পর্যায়ের মানুষ কিন্তু বেশি গেছে, সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ গেছেন যারা, তারা একেবারেই মানে শ্রমিক পর্যায়ের মানুষ এবং মূলত তারা গেছেন গ্রাম থেকে। এই মানুষগুলো এই পেনশন বা এই যে পরবর্তী যে সুরক্ষা, এই বিষয়গুলোতে অত বেশি ওয়াকিবহাল নয় এবং তাদের ধারণাগুলো অত পরিষ্কার নয়। এটিকে বিল্ট ইন কোনো প্রসেস করা যদি যায়, যেমন উন্নত দেশগুলোতে আছে, আমাদের দেশে সকলের জন্য করতে পা না পারা গেলেও অন্তত এই যারা বিদেশে কর্মসংস্থানে যাচ্ছে এদেরকে যদি এভাবে আমি চিন্তা করি যে এই মানুষটি বিদেশে চলে গেছে এবং সে কিন্তু বাংলাদেশে সহায়তা করছে, প্রথম হচ্ছে সে বাংলাদেশের কোনো কিছু ভোগ করছে না, উপরন্তু সে রেমিটেন্স পাঠাচ্ছে, তার প্রতিটি পরিবারে গড়ে প্রায় পাঁচ থেকে ছজন মানুষকে তার ভরণ পোষণের ব্যবস্থা, তার কর্মসংস্থানে বা তার জীবনযাপনের ব্যবস্থাটা তার মধ্য দিয়ে হচ্ছে।
হুম, দিচ্ছে।
গ্রামীণ অর্থনীতি, ছোটখাটো ব্যবসা বাণিজ্য হচ্ছে। এই পুরো জিনিসগুলোকে, কন্ট্রিবিউশনটাকে চিন্তা করে এটি যদি এইভাবে একটি করা যায় যে রাষ্ট্রীয়ভাবে মানে সরকারি তরফে একটা সিস্টেমই বিল্ট ইন করা হলো যে শ্রমিকটি বাইরে যাচ্ছে তার একটা পলিসি হয়ে গেল, যাওয়াটাই তার জন্য একটা পলিসি গেল।
জি
অথবা অথবা আমি বলছি যে গেল হয়তো কোনো টাকাই পাঠায় না, তার জন্য শুধু শুধু করব। যখন সে রেমিটেন্স পাঠানো শুরু করলো তখন থেকে আমরা যেভাবে একটা প্রণোদনা দিচ্ছি ওরকম একটা ইন্স্যুরেন্সের একটা যদি পলিসি তাকে দেয়া যায়, মানে তাকে তার কাছ থেকে দশ টাকা একশো টাকা না চেয়েই বিল্ট ইন যদি করা যায়, তখন হবে কি এটি কিন্তু অন্যদেরকে উৎসাহিত করবে।
জি শাকিল ভাই, একটু ইন্টারাপ্ট যদি করি, আপনি ইন্স্যুরেন্স পলিসির কথাও বলেছেন মাঝে, বাহিরে যেটা হয় প্রত্যেক পে স্টাব বলা হয় যে মানে যে পেটা পাই বাই উইকলি, ওইখান থেকে একটা অংশ কেটে রাখা হয় পেনশনের জন্য, এবং এটা পাঁচ বছর পরে অনেকে মানে ম্যাচিউরড হয়ে যায়, নিয়ে নিতে পারে, তখন চাইলে এটা কন্টিনিউ করতে পারে।
হুম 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 হুম
আমাদের দেশে ব্যাংকে, প্রাইভেট ব্যাংকগুলোতে হচ্ছে পাঁচ বছর পরে চাইলে পেনশনের টাকা উঠিয়ে নিতে পারে। এরকম যদি অল্প সময়ে উঠিয়ে নিতে পারে তাহলে তো দেশে এসে কোনো ব্যবসা বাণিজ্য করা যায়, অবদান করা যায়। এই বিষয়ে ভাবা যায় কিনা?
এটিকে যদি এভাবে আমরা করি, যেমন ওদের কিন্তু কোনো সঞ্চয় থাকে না। এই যে বলছি যে যারা শ্রম শ্রমবাজারে যাচ্ছেন বেশিরভাগ মানুষের কোনো সঞ্চয় থাকে না।
জি
সে যে টাকাগুলো পাঠায় তার আত্মীয় স্বজনরা ভোগ করেন, আমরা ভোগ করি, মাঝে মাঝে এগুলো চড়ছে চড়াও কিন্তু টাকা পয়সাগুলো নিয়ে যায়, মানে কোনোভাবে সুবিধা দিয়ে থানার মাধ্যমে কিছু আইনি জটিলতায় ফেলে দিয়েও এটা নেওয়া হয়।
জি জি
তো এগুলো আছে, সমাজে আছে, গ্রামে পর্যায়ে আছে। আমার কথা হলো যে এই মানুষটার জন্য একটা স্থায়ী সমাধান, এবং সে যখন ফিরে আসবে ওখান থেকে যখন তার একামা শেষ হয়ে যাবে অথবা বিদেশে তার কর্মসংস্থান শেষ হয়ে যাবে, তখন আসার পরে যদি টাকাটা সে যদি পায় তখন এটা কিন্তু তার একটা বেশ ভালো কাজে লাগে।
জি জি বেশ ভালো কাজে লাগবে এবং সে সবসময় কৃতজ্ঞ থাকবে যে দেশে আসলে ফ্যামিলি।
তাই সে ফিল করবে একটা ফোর্স সেভিং হলো তার জন্য।
জি, এক্ষেত্রে প্রবাসীরা, যে আপনি জানেন যে প্রবাসীরা ভোট দিতে পারবে বিদেশ থেকে, সেক্ষেত্রে প্রবাসীরা দেশের নির্বাচনের, দেশের রাজনীতির একটা অংশ হবে এবং রাজনীতির গতিবিধি তারা ডিসাইড করতে পারবে। সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
এটি খুব ভালো একটি কাজ হয়েছে। আমরা সরকারকে এটার জন্য অভিনন্দন জানাই যে একটি কাজ করেছেন। দীর্ঘদিনে কিন্তু দাবি ছিল, এই একেবারে সাধারণ না হলেও প্রবাসীদের মধ্যে একটা মনস্তাত্ত্বিকভাবে একটা ছিল যে আমি বিদেশে থাকি কিন্তু আমার দেশের নেতৃত্ব নির্বাচনে আমার কোনো ভূমিকা নেই বা দেশের রাষ্ট্র পরিচালনায় আমার কোনো ভূমিকা নেই।
হুম
এই ভোট ভোটাধিকারটি প্রয়োগ যখন সে করবে তখন সে ফিল করবে যে আমার দেশের রাষ্ট্র ব্যবস্থায় আমার একটা ভূমিকা আছে, আমি একজনকে নির্বাচিত করছি, তিনি রাষ্ট্রটা পরিচালনায় ভূমিকা রাখছেন।
জি
এই জায়গাটাতে যে কাজটি করা হয়েছে, নির্বাচন কমিশন যেটি বলেছেন যে পোস্টাল ব্যালটের মাধ্যমে, আমরা শুরুটাকে অভিনন্দন জানাই, উদ্যোগটাকে ভালো বলি, কিন্তু এটিকে আরো ব্যাপকভাবে অংশগ্রহণমূলক করতে হলে আমার মনে হয় পোস্টাল ব্যালটটা যথেষ্ট হবে না।
জি
এখানে হয় আগাম ভোট অথবা অনলাইন ভোটিং সিস্টেম, এটি যদি করা যায় তাহলে হয়তো এটি ব্যাপক সংখ্যক প্রবাসীর অংশগ্রহণ নিশ্চিত করা যাবে এবং এই নিশ্চিতি কিন্তু তাকে বিলঙ্গিংনেস দেবে যে আমার দেশ,
পার্টিসিপেট করবে।
দেশের সাথে অ্যাটাচমেন্ট বাড়বে।
ইভেন দ্বৈত নাগরিক যারা আছেন, যারা ভোট দিতে পারবেন, তাদেরকেও যদি আমরা এটা বলি তাহলে তারা মনে করবেন যে দেশের সাথে আমি সম্পৃক্ত আছি এবং আমি ভোট দিতে পারছি।
জি জি জি
দীর্ঘদিন তো সাধারণভাবেই মানুষের ভোটের কালচারটা থেকে আমি বের হয়ে গেছিলাম। এখন সামনের ভোটে যদি তারা অংশগ্রহণ করতে পারেন, সিম্বলিকভাবে একটা হয়তো অংশগ্রহণ হবে, কিন্তু অনলাইনে যদি ব্যবস্থাটা করা যেত অথবা আগাম যদি করা যেত হয়তো আরো বেশি মানুষ আসতে পারত।
জি এবং আপনি জানেন অন্য দেশে অনলাইনে ভোটিং সিস্টেম রয়েছে অলরেডি চালু, আমাদের দেশে যদি চালু হয় সেটি অবশ্যই সবার জন্য ভালো হবে।
বহু দেশে আছে, বহু দেশে আছে।
আপনাকে সর্বশেষ প্রশ্ন করতে চাই, দেশীয় স্বার্থ সংরক্ষণ করার জন্য প্রবাসীরা কোনো ভূমিকা রাখতে পারে কিনা, সংক্ষেপে, আমাদের দুই মিনিট সময় আছে।
এমনিতে তো তারা অর্থনীতিতে সম্পর্ক রাখছেন, যোগাযোগ রাখছেন, মানে সহায়তা করছেন। সাধারণ প্রবাসীদেরকে যদি একটু উদ্বুদ্ধ করা যায়, বিশেষ করে যেই দেশ থেকে যারা সম্পদ পাচার করেন, অন্যায় করেন, চুরি ছেচরি করেন, রাজনৈতিকভাবে বিভিন্ন রকমের লুণ্ঠন করেন, প্রশাসনিকভাবে যারা লুণ্ঠন করেন, তাদেরকে রোধ করবার জন্য একটা সামাজিক প্রতিরোধ আমাদের প্রবাসীরা গড়ে তুলতে পারেন। সেই কাজটির জন্য তাদেরকে রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে উদ্বুদ্ধ করতে হবে যে যে চেকার টাকাটা চুরি করে নিয়ে যাচ্ছে তাকে ওখানেই যেন একটা প্রতিরোধ গড়ে ওঠে। এতে কিন্তু চুরিটা বন্ধ হবে। আগে যারা চুরি করে নিয়ে গেছেন সেটা হয়তো ফেরত আনা কঠিন হবে, ওটা হয়তো তাদের ইকোনমিতে ঢুকে গেছে, কিন্তু বাংলাদেশ ব্যাংক একটা মানে কড়া উদ্যোগ নিয়েছেন, আমরা এটাকে সমর্থন করছি যে উদ্ধার করার চেষ্টা, কিছু টাকা হয়তো আনা যাবে, দীর্ঘমেয়াদী সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমি মনে করি এখানে যদি প্রবাসীদেরকে যদি একটু সম্পৃক্ত করা যায় মানসিকভাবে, এবং তারা যদি এই চোরদেরকে ঘৃণা করা শুরু করেন, বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, এমডি, ডাইরেক্টর এবং সরকারি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা চুরির টাকা নিয়ে বিলাসী জীবনযাপন করছে বাইরে, এগুলো প্রবাসীরা জানে। ওদেরকে উদ্বুদ্ধ করলে, ওরা যদি ওদেরকে ঘৃণা করে, তাহলে এই চুরিটা অন্তত ভবিষ্যতের জন্য বন্ধ হবে।
আপনাকে জানিয়ে রাখি এটি চালু হয়েছে অলরেডি, চৌধুরীপাড়া বলা হয় টরন্টোতে, এছাড়া ভ্যানকুভারে, হ্যাঁ জি বেগমপাড়া, তারপর হচ্ছে ভ্যানকুভারে।
বেগমপাড়া
এই যখনই খেলাপি ঋণের পরিমাণ বেড়ে গিয়েছিল তখন কিন্তু ওনারা পার্টিসিপেট করেছিল প্লে কার্ড দিয়ে। এবং আপনার প্রশ্ন, আপনার ইয়ে থাকবে যে সব দেশে, বিশেষ করে মিডল ইস্ট থেকে শুরু করে ইচ এন্ড এভরিওয়্যার প্রবাসীরা যেন এভাবে কন্ট্রিবিউট করে। সর্বশেষ মেসেজ কি প্রবাসীদের জন্য, রেমিট্যান্স প্রবাহ কি আরো বাড়াতে হবে?
রেমিটেন্স প্রবাহ আরও বাড়ানোর সুযোগ আছে, সেখানে সুযোগগুলো তাদের হাতের কাছে নিয়ে যেতে হবে, যাতে হুন্ডিওয়ালা যেভাবে তাকে কাছে পেয়ে যায়, এর আগে যেন আমার সিস্টেম তাকে পেয়ে যায়।
জি
এবং তাদেরকে যদি আমরা ওভাবে যদি কোনো অ্যাপসের মাধ্যমে যদি তাদেরকে রিচ করতে পারি, এবং এই অ্যাপসের প্রচারটা যেন প্রত্যেকের কাছে একটা মোবাইল আছে, তাকে যদি রিচ করতে পারি, তাকে যদি বোঝাতে পারি, এই কাজটা কিন্তু মিশনগুলোর মাধ্যমে একটা স্পেশাল প্রোগ্রাম নিয়ে করতে হবে, যাতে একবার তাকে ধরিয়ে দিলে অ্যাপসটা যদি হাতে পেয়ে যায়, তাকে আর হুন্ডিওয়ালা পাবে না, বাংলাদেশ পাবে এবং বাংলাদেশের রাজকোষে টাকাগুলো আসবে, আমরা এগুলো দেশের উন্নয়নে ব্যবহার করতে পারবো, তারাও তাদের দেশটাকে উন্নত দেখলে খুশি হবেন।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
দর্শক, এতক্ষণ দেশের রেমিটেন্স প্রবাহ ও প্রবাসী কল্যাণ ও এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন সেন্টার ফর এনআরবি এর চেয়ারপারসন এম এস সেকিল চৌধুরী। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।